বাংলাদেশের কোটা আন্দোলন ও সরকার পতন নিয়ে বিভ্রান্তিমূলক তথ্যে ছেয়ে গেছে ভারতীয় গণমাধ্যমগুলো। যাচাই বাছাই আর কোনো প্রমাণ ছাড়াই এসব ভুয়া পোস্ট ঘিরে ভারত প্রশাসনের অবস্থান অনেকটাই প্রশ্নবোধক। বিবিসি, আল জাজিরা সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যম ভারতের সমালোচনা করে এরই মধ্যে প্রতিবেদন প্রকাশ করে জানিয়েছে, এসব তথ্য সত্য নয়। এদিকে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিরাও এর নিন্দা জানিয়েছেন। বিস্তারিত আফসানা নীলার রিপোর্টে।
সম্প্রতি বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর ব্যাপক হামলা চলছে এমন ভুয়া পোস্ট ছড়িয়ে পড়েছে ভারতীয় সামাজিক মাধ্যমগুলোতে। শুধু তাই নয়, যাচাই বাছাই ছাড়াই এসব ভুয়া পোস্ট ঘিরে নিজেদের নাক গলানো অবস্থান তুলে ধরে ভারত প্রশাসন। হঠাৎ করে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু এবং সেদেশে বসবাসকারী ভারতীয়দের নিরাপত্তা সুনিশ্চিত করা হয়, চালু করা হচ্ছে সহযোগিতার হটলাইন। এদিকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভারতীয় পোস্টের অনেকগুলোই যাচাই করে দেখেছে বিবিসির তথ্য যাচাই বিভাগ। ফ্যাক্ট চেক পদ্ধতিতে এর কোনো সত্যতা পাওয়া যায়নি। ভারতীয় গণমাধ্যমে ছড়ানো এসব সংবাদের অধিকাংশই গুজব এবং নিরপেক্ষ যাচাইবিহীন। হিন্দু সমাজের প্রতিনিধিরাও এমনটি বলছেন।
হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয়। এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে। সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই।
এদিকে ফ্যাক্ট চেকাররা বলছেন, আক্রমণকারীদের লক্ষ্য ছিল মূলত আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর, সম্পত্তি। ধর্মীয় পরিচয় বেশিরভাগ ক্ষেত্রেই গৌণ ছিল। তাদের রাজনৈতিক পরিচয়ের জন্যই তারা আক্রান্ত হন। পাশাপাশি তথ্য যাচাই করতে গিয়ে দেখা গেছে মুসলমানরাও হামলার শিকার হয়েছেন।
শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রিউমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে।
মিরর নাও ইউটিউব চ্যানেলের একটি ভিডিওতে দেখা যায় চারটি বাড়ি পোড়ানো হচ্ছে, যার মধ্যে দুটি মুসলমানদের। ভিডিওতে বলা হয় চব্বিশ জনকে জীবন্ত পুড়িয়ে দেওয়া হয়েছে, যেখানে আল জাজিরা স্বাধীন যাচাইয়ে উঠে আসে হাসিনা ক্ষমতাচ্যুত হবার পর দুজন সংখ্যালঘু নিহত হয়েছেন, যার একজন পুলিশ কর্মকর্তা এবং একজন আওয়ামী লীগ দলের কর্মী। এছাড়াও টাইমস অফ ইন্ডিয়া ও এএনআইএ প্রকাশ করা হয় শিগগিরই পশ্চিমবঙ্গে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশি অনেক শরণার্থী এবং শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছে জামায়াত ইসলামী, এমন সব উদ্ভট তথ্য। যেখানে গত দশ বছরে ভারতীয় সংখ্যালঘুদের জন্য কোনো কমিটি ছিল না, ছিল না তাদের নিরাপত্তার কোনো ধরনের আয়োজন, সেখানে বাংলাদেশ নিয়ে গুজব ছড়ানোর এমন আয়োজন রাজনৈতিক কূটচাল কিনা সেটাই এখন প্রশ্ন। Afsana Nila, Ekushey television.